এখন আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি একটা নাস্তা করার জন্য। তো আমি এখন আলুর বড়া করে আপনাদেরকে দেখাবো। তো আলুটা সেদ্ধ করে নিচ্ছি। এইখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি আলুগুলোকে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কি বানাই। আমি এখন ম্যাশ করে নেব আলুগুলোকে ভালো করে একদম। এইখানে নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, আর এইখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। একদম ধনে পাতাগুলো খুব সুন্দর, দেখেছো তো কত সবুজ। আর এইখানে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ি, বড় কাপের এক কাপ। তো আমি এখন এই যে আলু ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়ি এক কাপ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এইখানে আদাকে আমি গ্রেট করে নিয়েছি, আর আদাটা এখন দিয়ে দেব। এই যে এখন দিয়ে দিচ্ছি আদাটা, আর মশলাও একে একে দেব। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। তো এইগুলো দিয়ে এখন আমি মাখাতে থাকবো, ভালো করে মাখিয়ে নেব একদম। আর যদি একটু জল দেওয়ার থাকে একটু জল দিতে হবে। তো আমি এখন এগুলোকে ভালো করে মাখিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। ভালো করে মাখাচ্ছি। আর এখন আমি অ্যাড করে নিচ্ছি সামান্য বেসন। এই যে সামান্য বেসন একটু অ্যাড করে নিচ্ছি, দিয়ে এখন ভালো করে মাখাতে থাকবো। এখন আমি একটু জলও অ্যাড করে নিচ্ছি, সামান্য জল, বেশি নয়। জলটা দিয়ে এখন মাখাবো। এই যে এই এই ভাব করেছি, এই এরকম নরম আমি রেখেছি। তো আপনারা এইভাবে মাখিয়ে নেবেন আর এরকম নরম রাখবেন। তো এখন আমি পকোড়াগুলো তৈরি করে নেব, লম্বা লম্বা করে, লম্বা লম্বা করে করব।
এই দেখুন বন্ধুরা, এই এইভাবে লম্বা লম্বা করব আমি। এই দেখুন বন্ধুরা, এই যে এইরকম লম্বা লম্বা করে আমি সবগুলো বানিয়ে নেব, তারপরে তেলেতে ছাঁকবো। এই দেখুন সব এইভাবে আমি লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। এখন এইবারে তেলে ছাঁকার পালা। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এইবারে ছাঁকার পালা। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দিতে হবে, না হলে ভেঙে যাবে। লো ফ্লেমে হালকা করে লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন কতটা সুন্দর লাল লাল হয়েছে আর কতটা দেখতেও সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন বৃষ্টির সময়ে। আমাদের ওইখানে এখন বৃষ্টি হচ্ছে, আমরা তাই বানিয়ে নিচ্ছি গরম গরম খাওয়ার জন্য। একদম দশ মিনিটে হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আবারও একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। এটা একটু ছোট ছোট করেছি, বড়গুলোকে একটু কেটে নিয়েছি আর দেখতে ভালো লাগবে বলে। এই সাইজটাই ঠিক আছে, একদম পারফেক্ট। ওইটা একটু বড় বড় হয়ে গেছিলো, তো আমি আবারও এই একটা ব্যাচ ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কতটা, এই দেখুন কতটা নরম হয়েছে, একদম ভেঙে যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়। আপনারা বৃষ্টির দিনে একদম ঝটাপট করে বানিয়ে নেবেন, এক মিনিটে হয়ে যাবে একদম। আর কাইপ তো খেয়ে একদম ভুলতে পারে না, আবার বলছে মা আমি টিফিনেও নিয়ে যাব। তো এই দেখুন কত সুন্দরভাবে একদম বানিয়ে নেবেন ঝটপট করে। কাইপ একটা ভেঙে দেখাও।
কোনটা ভেঙে দেবো? হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর খেয়ে নিল। তো আমাদের পকোড়া একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি হয়েছে, একদম একদম নরম। তো এখন এইটা এবারে খাওয়া হবে সস দিয়ে, কাইপ খাবে। এই যে কাইপ খেয়ে নিল। কেমন হয়েছে কাইপ বলো তুমি?
ভালো হয়েছে।
তো আপনারাও এইভাবে বানাবেন। এই দেখুন আমি একদম ধরে দেখিয়ে দিচ্ছি এটাকে। এই দেখুন কতটা কতটা মুচমুচে হয়েছে দেখুন।
শব্দ উঠছে বল ভাঙলে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। খোদা হাফেজ, tata.
Bye bye.